ঠাকুরপুকুর এলাকায় সিসিটিভিতে ধরা পড়েছে চুরির মুহূর্ত। ঠাকুরপুকুর ৩-এর এ বাসস্ট্যান্ড সংলগ্ন পরিবর্তন ক্লাবের জগদ্ধাত্রী পুজোর মণ্ডপে ঘটে গিয়েছে এক চাঞ্চল্যকর চুরির ঘটনা। ক্লাবের প্রণামী বাক্সটি চুরি হয়ে যায়, যাতে ছিল প্রচুর পরিমাণ নগদ অর্থ। আজ ভোরে স্থানীয়রা প্রথমে লক্ষ্য করেন যে প্রণামী বাক্সটি মণ্ডপ থেকে উধাও। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় পুজো কমিটিকে। কমিটির সদস্যরা সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে দেখেন, সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে এক ব্যক্তি রাতের অন্ধকারে মণ্ডপে ঢুকে বাক্সটি চুরি করছে। ঘটনার খবর পেয়ে ঠাকুরপুকুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। ইতিমধ্যেই ক্লাবের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এই চুরির ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের দাবি, দ্রুত অপরাধীকে গ্রেফতার করে কঠোর শাস্তি দিতে হবে।
আমরা 2011 সাল থেকে এই জগদ্ধাত্রী পূজাটা করি। এই জিনিস কোনোদিন ঘটেনি, এই প্রথম আমাদের প্রণামী বাক্স চুরি হলো। আমাদের প্রণামী বাক্সকে প্রায় কম বেশি প্রত্যেক বছর আমরা যেহেতু পুজোটা খুব নিষ্ঠার সহিত করি, প্রচুর মানুষ আমাদের এখানে পুজোতে আসে এবং প্রত্যেক বছর প্রণামী বাক্সে মোটামুটি অ্যাপ্রক্স 40 থেকে 42 হাজার টাকা, গতবার 42 থেকে 43 হাজার টাকা আমরা প্রণামী বাক্স থেকে উঠেছিল। এবারে প্রণামী বাক্সে প্রায় হাফের বেশি টাকা ছিল। চোর রাত্রেবেলা চুরি করে এসে নিয়ে চলে গেছে, সিসিটিভি ফুটেজে দেখা গেছে।
ঠাকুর থানায় অভিযোগ জানিয়েছেন?
আমরা ঠাকুরপুকুর থানায় অভিযোগ জানিয়েছি, ওনারা এসেছিলো, হেল্প করেছে, সিসিটিভি ফুটেজ নিয়ে গেছে। ওনারা নিশ্চয়ই যে চুরি করেছে খুঁজে বার করবে। ঠাকুরপুকুর আধিকারিকদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের প্রণামী বাক্সটা যেন মানে আমরা খুঁজে পাই, এইটুকুনি বলছি।
আপনার নাম?
আমার নাম বাবু কুই, পরিবর্তনের সেক্রেটারি। ধন্যবাদ।